এটা দেখাবেন এটার
ভাই কোয়ালিটিটা দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন,
এত সুন্দর দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার আমাকে দেখা যাচ্ছে। মানে এটা থেকে ভিডিও অডিও দুইটাই
এটা ফোর কে ভিডিও অডিও দুইটা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি শুনতে পারবেন, দেখতেও পারবেন।
আচ্ছা দেখতেও পারবেন এন্ড শুনতেও পারবে।
জি জি
দারুণ। এটা প্রাইসটা কত নিচ্ছেন? এন্ড কোয়ালিটি দেখেন ফুল এইচডি কোয়ালিটির মধ্যে হবে, ক্রিস্টাল ক্লিয়ার, সকল কিছু দেখতে পারবেন, একদম রঙিন।
জি,
আচ্ছা প্রাইসটা
আর নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহ। আচ্ছা
আর এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তো দেখতেই পারবেন।
জি জি,
আর এটার প্রাইস পড়বে, কোনো দামাদামি করা যাবে না, আট হাজার পাঁচশো টাকা।
কত? আচ্ছা আট হাজার পাঁচশো টাকায়, মানে ওয়াল ঘড়ি পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকার মধ্যে।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এই পাশে যেগুলো আছে এগুলোর প্রাইসটা বলে দিবেন।
ভাই এগুলা কি কানেক্ট করে দেখাবো একটা একটা করে?
না সবগুলা তো সেমই হবে নাকি?
সবগুলো সেম, উনিশ বিশ আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি প্রাইসটা বলে দিই।
জি জি,
এটা হলো যে চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, আর এটা হলো যে আপনার হলো ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আপনি যেটা খুশি সেটাই নিতে পারবেন আপনি।
যে যেটা স্ক্রিনশট দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে।
ওকে, এরপর কি চমক রয়েছে?
ভাই এতক্ষণ ধরে কথা বলছি না,
এই আপনি কি, এটা কি চশমা?
এই চশমা এতক্ষণ ধরে যা কথা বলছি না এগুলো রেকর্ড হয়েছে, অডিও ভিডিও দুইটাই H D, full H D দুইটাই হবে।
জি জি, রেকর্ড হয়েছে। কোয়ালিটি কেমন এটার ভাই? full H D quality হবে, audio video দুইটাই চলবে।
জি, এটার প্রাইসটা হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা প্রাইসটা কত যাবে এটা? চার হাজার পাঁচশো টাকায় চশমা ক্যামেরা পাচ্ছেন আপনারা।
জি, চশমা, জি জি, অল বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
স্ক্রিনশট নেবেন অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আচ্ছা অবশ্যই বলবো যারা সাংবাদিক বাইরে আছেন, বিভিন্ন কাজে ইউজ করেন, ডিফেন্সের বাইরেও অনেকে নেন এগুলো, আপনারা কিন্তু বিভিন্ন কাজে একদম মানে গুরুত্বপূর্ণ তথ্য ডকুমেন্ট আপনারা রাখার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর
এ দেখেন আমার কাছে কলম আছে, এ আরেকটা দেখেন,
কলম। আচ্ছা জি জি, এটা তো একটা চার্জার অ্যাডাপ্টার না?
এ আরেকটা আছে ভাই,
এই যে অ্যাডাপ্টার, এটার ভিতরে ক্যামেরা আছে, বড় আছে ছোট আছে, সাইজ হবে।
এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে ভাই। এখানে দুইটা আছে, এটা হলো দুইটা, দুইটা আইটেম।
এগুলা প্রাইস রেঞ্জটা কেমন? দুইটা। আচ্ছা
এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটা হলো ওয়াইফাই ছাড়া। ধরেন এখন আপনার ওই ওইখানে কারেন্ট নাই, কারেন্ট আছে কিন্তু ওয়াইফাই নাই, তাইলে আপনি এটা দিয়ে রাখবেন নাইট ভিশন সহকারে।
ওয়াইফাই ছাড়া হবে। আচ্ছা জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে এটাও নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহ।
ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে দেখতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা শুনতেও পারবেন। আচ্ছা
আর মোবাইলে চার্জ দিতে পারবেন। আপনি যদি বাইর করতে পারেন আপনাকে পঞ্চাশ হাজার টাকা ইয়া দিতে হবে।
ক্যামেরা কোথায় ভাই? ক্যামেরা কি এদিক দিয়ে ছিদ্র আছে?
ভাই এটা হলো ছিদ্র, এটা মাইক্রো ফোনের আওয়াজ।
ভাই পাইতেছি না, আমি হার মানছি। এই মেমোরির পোর্টাল পাইছি আমি, এই মেমোরি এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ক্যামেরাটা থাকবে এখানে।
এখানেই ক্যামেরাটা ক্লিয়ার থাকবে তো, একদম ক্লিয়ার?
জি হ্যাঁ, এটাতে তো ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু বোঝাই যায় না, আপনি কিন্তু চাইলে বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করতে পারবেন এটা।
ভাই আমি একটা কানেক্ট করাই দেখাই এখন, দাঁড়ান।
জি অবশ্যই অবশ্যই কানেক্ট করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে অ্যাডাপ্টার ক্যামেরা, স্ক্রিনশট নেবেন, অ্যাডাপ্টার ক্যামেরা দেখি তো।
এই দেন একটা লাগানো আছে, একটা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন এখানে কোনো ক্যামেরা দেখা যায়? আপনি একদম জুম করে দেখান, এভাবে থাকবে বাসা বাড়ি অফিস আদালতে।
জি জি দেখেন বাসার মধ্যে। আচ্ছা, এভাবে সেট আপ করে রাখবেন।
হ্যাঁ আমি এটা কানেক্ট করে দেখাই সরাসরি।
জি অবশ্যই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কানেক্ট করে দেখাচ্ছি, কোনো কাটাকাটি হবে না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এই দেখেন, এই দেখেন
কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই পাশে হচ্ছে ক্যামেরাটা। কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
ভাই, এটা তো এখন টু কে ইয়াতে, ফোর কে দিলে তো আরো ক্লিয়ার, এটা ফোর কে কোয়ালিটি হবে
জি, এটা কি ফোর কে কোয়ালিটি হবে? ওয়াও, প্রাইসটা কত যাবে এটার ভাই?
ভাই, কোনো দামাদামি নাই, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
আরেকটা আছে আপনার কম দামে পঁয়ত্রিশশো টাকা সবাই সেল করে, আমার কাছে কম দামিগুলাও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি চার হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে চার হাজার পাঁচশো টাকায়।
আসলে পার্থক্যটা আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এরপর কি দেখাচ্ছি আমরা?
এই দেখেন
ক্যামেরা তো শেষ নাই ভাই, এত ক্যামেরা।
ভাই, এই দেখেন কলম,
কলম, কলমের ভিতরেও আছে ক্যামেরা।
জি আমার কাছে চারটা কোয়ালিটির আছে, টোটালি চারটা কোয়ালিটির আছে।
আচ্ছা জি জি,
এটা হলো যে তিন হাজার, পনেরোশো, পঁয়ত্রিশশো।
পনেরোশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আরেকটা আছে আপনার হলো যে পঁচিশশো।
জি,
যে যেটা নিতে চায় এখানে দেখাইতে গেলে এই দেখেন, এই তো দেখেন, এই দেখেন ভাই, অনেকজনে কয় আমার কাছে আছে ওই কোয়ালিটি, এই কোয়ালিটি, আমি একদম প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই দিচ্ছি।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টোটাল চারটা কোয়ালিটির হয়। জি জি,
দেখেন চারটে আছে, চার কালার, এই দেখেন চারটা, এই এই দেখেন, এই এটা এটা হলো যে লো কোয়ালিটি, একদম থার্ড ক্লাস।
আচ্ছা আচ্ছা, চার কালারে চারটা হবে। জি জি, ক্যামেরাটা দেখেন খুব সুন্দর, ফুল এইচডি কোয়ালিটি হবে না? লো কোয়ালিটির হবে। আচ্ছা
এটা হলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
জি,
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, এটা হলো তিন হাজার টাকা, পঁচিশশো, পনেরোশো।
চতুর্থ আছে সবচেয়ে বেটার। জি জি, তিন হাজার টাকা, পঁচিশশো, পনেরোশো টাকা।
যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিলে হবে।
আচ্ছা
ভাই এ এ আরেকটা দেখেন, এটা কি বলে ভাই?
জি, এটা তো বটম ক্যামেরা। এই যে বটম ক্যামেরা, মানে বোতামের মধ্যে এভাবে সেট করে রাখবেন, এভাবে সেট করে রাখতে পারবেন শার্টের বোতামে।
ভাই এ আরেকটা আছে দুই হাজার পঁচিশ সালে, এটা বুতাম সহকারে দেওয়া আছে।
আচ্ছা
আমি বুতাম গুলা দেখাই দিচ্ছি, বুতাম সহকারে।
আচ্ছা আচ্ছা, বোতাম সহকারে দেখেন।
এই দেখেন বুতাম সহকারে মেশিন করে।
জি জি, এখানে ক্যামেরাটা থাকবে।
এটা হলো ফোর কে, এটা হলো ফোর কে, ফোর কে একদম।
আচ্ছা, ফোর কে থাকবে না? এ বোতামও দিয়ে দিছে এক্সট্রা করে,
আবার এটাতে রিমোট আছে, আপনি অফ অন করতে কন্ট্রোল করতে পারেন রিমোট দিয়ে।
রিমোট দিয়ে কন্ট্রোলিং হবে। বাহ, আচ্ছা আচ্ছা,
চাইলে দেখেন ওয়্যারলেসের মতো,
ওয়্যারলেস সিস্টেম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা এভাবে থাকলে হবে, আপনার পাশে রাখলে বাস বুতামটা পকেট থেকে আপনি কন্ট্রোল করতে পারেন দূরে থেকে।
জি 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 জি,
সবাই মনে করে সাবিরিং, কিন্তু এটা সাবিরিং হিসাবে।
কন্ট্রোল করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইসটা কত পড়বে বোতাম ক্যামেরা?
ভাই এটার এটা হলো যে পনেরোশো টাকা, আর এটা এটার প্রাইস পড়বে
পনেরোশো টাকা পড়তেছে। আচ্ছা, টোটাল প্যাকেজ, টোটাল প্যাকেজ পঁয়তাল্লিশশো টাকা, একদম বোতামগুলা সহ।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা। জি, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো হচ্ছে বোতাম ক্যামেরা।
জি।
ঠিক আছে, তারপর
এখন তো ভাই কোনটা দেখাবো, এই দেখেন আইপি সিস্টেম, এই দেখেন ফোল্ডিং সিস্টেম।
জি জি, বডি ক্যামেরা না? ও ফোল্ডিং সিস্টেম, দারুন দারুন, ফোল্ডিং সিস্টেম বডি ক্যামেরা দেখেন এগুলা।
জি, এই এই দেখেন, যে যেদিকে রাখতে চান ওইদিকে রাখা যাবে।
আচ্ছা, স্ট্যান্ড করে রাখতে পারবেন, আপনি সাইকেলের মধ্যে রাখতে পারবেন, গাড়ির মধ্যে রাখতে পারবেন, সব জায়গায় সেট আপ করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো নাইট ভিশন সহকারে, আপনার খাতার তলে বালিশের তলে রেখে দিতে পারবেন, অসুবিধা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আইপি ক্যামেরা? আইপি ক্যামেরা প্রাইসটা কত যাবে এটা?
জি, এটা হলো তো পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি
হ্যাঁ, অল বাংলাদেশে ডেলিভারি। এটা হলো যে আট ঘন্টা প্লাস আপনার হলো যে ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেছে অসুবিধা নেই।
ব্যাকআপ দেবে। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন এই আরেকটা, এটার দাম হলো কম দাম, আইপি সিস্টেম, ব্যাকআপ দিবে ছয় সাত ঘন্টা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, আচ্ছা, জি জি, পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এই আরেকটা ছোট আইপি ক্যামেরা, এগুলো হলো কেউ দেখবে না, যে কোনো সিপা চাপা রেখে দিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, জি জি, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এই দেন স্মোক ডিটেক্টর, অফিস মনে করবে স্মোক ডিটেক্টর, এখানে বিড়িটি খাইবেন আওয়াজ দিবে মনে ওইটা, কিন্তু এটাতে যে ক্যামেরা দেওয়া আছে কে বুঝতেই পারবে না,
দেখেন স্মোক ডিটেক্টর। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও ক্যামেরা আছে।
এটা তো ক্যামেরা দেওয়া আছে। আপনি ওয়ালে সেট, এটার প্রাইসটা হলো যে চার হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত এটার? চার হাজার পাঁচশো। আপনি এই যে এরকম সিলিং এ যে কোনো জায়গায় সেট আপ করে রাখতে পারবেন, দেয়ালে সেট আপ করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু।
একটা আছে ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ এটা আপনি আপনার যে কোনো দেওয়ালে মনে করবে যে এটা কলিং বেল,
রাইট, বুঝতেই পারবেন এটার মধ্যে ক্যামেরা আছে।
জি মনে করবে কলিং বেল, এটাতে ক্যামেরা আছে দেওয়া আছে যে কে বুঝতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা আছে পাঁচ হাজার পাঁচশো, আর একটা হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তারপর
ভাই এই দেখেন আরেকটা বডি ক্যামেরা, এই তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, তিনশো ষাট
জি জি, আচ্ছা আচ্ছা, তিনশো ষাট ডিগ্রি মানে অ্যাঙ্গেলে ঘুরবে।
জি
এটা কি মানে ভিডিও টিডিও সবকিছুই করা যাবে, অডিও ভিডিও?
সব কিছু করতে পারবেন, অডিও ভিডিও সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মেমোরি সিস্টেম আছে, এখানে মেমোরি কার্ড আছে, এখানে ভয়েস সহ না, ভয়েস সহ ওয়ান এইটটি রোটেট করা যায়, খুব সুন্দর।
ভয়েস সহকারে। জি
এটার মধ্যে কি টর্চ লাইটও আছে, ভিডিও সকল কিছু মিলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছে ভাইয়া?
এটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে জাস্ট ক্লিক করবেন, ভিডিও ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, ছবি ওপেন হয়ে যাবে।
জি
এখানে ক্লিক করলে রেকর্ড ওপেন হয়ে যাবে। চমৎকার চমৎকার ভাই, এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর তারপর কি দেখাচ্ছেন?
ভাই এই দেখেন এটা কি,
এটা তো ঘড়ি, হাতে পরে সবাই ঘড়ি পরে, এটার মধ্যে তো চমক রাখছেন আশা করি না?
এই ঘড়ির মধ্যে, জি এটার মধ্যে ওয়াই একটা আছে ওয়াইফাই সিস্টেম আর ওয়াইফাই অডিও ভিডিও দুইটাই।
জি জি,
এই দেখেন কালারিং আছে, এই দেখেন ঘড়িগুলোর কালার আছে, এই আপনি কালার গুলা দেখান।
আচ্ছা আচ্ছা, কালার হবে, যার যেটা পছন্দ ওইটাই পড়তে পারবেন। এই যে স্ট্রেপটা কিন্তু এটা আবার মানে পুরো সিলিকন স্ট্রেপ পাচ্ছেন, সিলিকন স্ট্রেপ পাচ্ছেন।
আরেকটা আছে, জি আমার কাছে আমার কাছে পাঁচটা আইটেমের আছে, টোটালি পাঁচটা আইটেমের।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু যারা ব্ল্যাক লাভার আছেন, এই যে ব্ল্যাক চেনের মধ্যে পাচ্ছেন, চেন সিস্টেম স্ট্রেপ, সাথে আবার ঘড়িটা আছে, মানে একদম প্রিমিয়াম লুকের মধ্যে।
আমি আরেকটা আইটেম দেখাই। জি জি
আবার যারা হচ্ছে সিলভার পছন্দ করেন তারা এটা পড়তে পারেন, সিলভার স্ট্রেপ দিয়ে হবে, খুব সুন্দর, প্রতিটা কিন্তু সুন্দর।
হ্যাঁ জি এই আরেকটা দেখেন, হ্যাঁ এই আরেকটা আছে।
এটাও সিলভারের মধ্যে। আচ্ছা জি, টোটাল চারটা কোয়ালিটি,
আমার কাছে টোটালি ছয়টা কোয়ালিটির আছে, ছয়টা কোয়ালিটি সবগুলা দেখাইলে তো এই দেখেন ছয়টায় কোয়ালিটির দেখান,
ছয়টা কোয়ালিটির হবে। আচ্ছা জি, এটা তো আরো ডিজাইনেবল, দেখেন তো, বাহ দারুণ একটা ঘড়ি।
এই দেখেন।
এটার মধ্যেও ক্যামেরা আছে কিন্তু।
জি
ভাই এটা একটু হাতে দেখে তো একটু দেন তো, মানে লুকিংটা দেখেন পরার পরে কেমন, গেটআপটা কেমন লাগতেছে, সেই সাথে আবার ক্যামেরাও পাচ্ছেন।
জি ক্যামেরা পাবে
ভাই কোনটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই। এখানে আছে এই তিনটা
হ্যাঁ, তিনটা
পাঁচ হাজার তিনশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা জি জি, দুইটা।
এই হলো দুইটা পাঁচ হাজার পাঁচশো
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো টাকা, মানে যেটা খুশি সেটাই নিতে পারবেন আপনারা।
তিনশো, যে যেটা নিতে জি স্ক্রিনশট দিলে হবে।
জি অবশ্যই স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এগুলা কোয়ালিটি ফুল এইচডি হবে না?
H D H D full full H D, এই ফুল এইচডি হবে।
full HD quality হবে। আচ্ছা, এগুলা রেকর্ড সিস্টেম কিভাবে ভাই?
অডিও ভিডিও দুইটা আমরা সব দেখাই দেবো।
মানে মেমোরি সিস্টেম আছে এটার মধ্যে?
হ্যাঁ এগুলো সব দেওয়া আছে, মেমোরি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো বিস্তৃত জানতে হলে অবশ্যই ভিজিট করবেন, তাহলে বিস্তৃত জানতে পারবেন আপনারা।
জি এই দেখেন এটা কি
আচ্ছা, তারপর এটা তো পেন ড্রাইভের মতো মনে হইতেছে। হ্যাঁ, পেন ড্রাইভ, রাইট।
ভাই, পেন ড্রাইভের মধ্যেও জাদু আছে, <laughs> এটার ভিতরে জাদু আছে।
এটার ভিতরেও আছে কিন্তু জাদু, না? আচ্ছা ঠিক আছে, কত জিবি পেন ড্রাইভ এটা?
এটা বত্রিশ জিবি অডিও ভিডিও দুইটা ডাটা।
বত্রিশ জিবি। আচ্ছা, ডাটাও রাখতে পারবে, সকল কিছু রাখতে পারবেন আপনারা।
এই দেখেন এই পেন ড্রাইভ, কে মনে করবে এটা, এটাতে ক্যামেরা দেওয়া আছে, এটা টাচ সিস্টেম।
এই যে ক্যামেরা আছে, বোঝার উপায় নাই, রাইট।
এই দেখেন কোথায় আছে, এটা হলো যে ছয় হাজার পাঁচশো ছয়।
আচ্ছা আচ্ছা, না বোঝার উপায় নাই। ছয় হাজার পাঁচশো টাকায় পেন ড্রাইভ ক্যামেরা।
জি
আচ্ছা, তারপর
এই দেন এটা কি,
এটা তো চাবির রিং মনে হইতেছে না?
জি চাবি
এ বিএমডাব্লিউর মনে হয়, এই যে গাড়ির চাবি এরকম মনে হইতেছে, চাবির রিং।
বা চাবি, এই দেন চাবি রিং দেই,
ক্যামেরা আছে এটার মধ্যে?
এই বিএমডব্লিউ এটা
ওয়াও, সুন্দর সুন্দর। দেখেন এটার ভিতরে মনে হয় ক্যামেরা মনে হইতেছে। এই যে, এই যে দেখেন তো, ধইরা ফেলছি ভাই, ধরে ফেলছি।
ভাই, এটা হলো যে <laughs> এটা তো আপনি এখন স্বয়ং দেখছেন, আর আপনি ক্যামেরা দোকানে আসছেন বলে এটা কইছে, আইডিয়া নাই এটাতে কোন জায়গাতে আছে, কেউ প্রথম অবস্থাতে কেউ বুঝতে পারবে না।
দোকানে আছে দেখে আমার আইডিয়া আছে। জি জি,
আর এটা বাংলাদেশে প্রথম আসছে, প্রথম আসছে।
আচ্ছা, প্রথম আনছে AFP WORLD মিলন ভাই,
জি জি এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, নেক্সট কি মডেল দেখাবেন?
এই দেখেন অনেক ছোটর মধ্যে আরেকটা, এই দেখেন আমি খুলে দেখাই, এটা ম্যাগনেট সিস্টেম, এটা এই দেখেন
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম। আচ্ছা, ও রে সুন্দর তো জিনিসটা, একদম কিউট, ছোট্ট, যে কোনো জায়গায় ব্যাগের মধ্যে রেখে দিবেন, আপনার বাচ্চারা কি করতেছে সকল কিছু দেখতে পারবেন কিন্তু।
এটা এটা আবার ম্যাগনেট সিস্টেম, এটা আমি দেখ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এখানে ম্যাগনেট আছে, এই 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 আপনি দরজা জানালা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
চার্জিং সিস্টেম না এটা? আচ্ছা আচ্ছা, এই যে ধরে ফেলছে কিন্তু ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, সেট আপ করতে পারবেন যে কোনো, ওই যে এরকম ম্যাগনেট আছে, এই ম্যাগনেটে সেট আপ করে দিতে পারবেন।
জি দেখেন আপনি লাগান, প্র্যাকটিক্যালে দেখাই দেন, প্র্যাকটিক্যালে দেখেন
এই যে দেখেন এভাবে সেট আপ করে দিয়েছেন, খুব সুন্দর। দেখেন কেউ বুঝতেই পারবে না, এই যে কত সুন্দর সেট আপ হয়েছে ভাই, মানে কেউ বুঝার উপায় নাই যে এটার মধ্যে ক্যামেরা আছে।
ছোটর মধ্যে এটা এটা মাত্র পঁচিশশো টাকা।
এন্ড পঁচিশশো টাকা, এটা ভাই সবাই নিবে, এত সুন্দর, মানে এটা দেখলেই পছন্দ হয়ে যাবে।
এটার মতো ভাই আমি বলি এটার মতো এই আরেকটা আছে, এগুলো ডুপ্লিকেট ভাই, ম্যাগনেটও নাই,
আচ্ছা, কিন্তু এটা তো ম্যাগনেট নাই।
অনেকজনে একশো নব্বই টাকা, সাতশো টাকা, নিরানব্বই টাকা, এটা বাটফারি কথা।
জি জি, নিরানব্বই টাকা সেল করে বাদ করে।
আমি আপনাকে, এটা হলো নিরানব্বই টাকা।
আচ্ছা
আমি সত্য কথা বলে দিই, এটা হলো বাটফারি করে মানুষকে আকর্ষণ করার জন্য।
আচ্ছা, জি জি
এটা হলো যে আপনার কি বলবো, আপনি ধরেন আমি লাভ করবো না, দশ টাকা হইলেও লাভ করবো।
জি জি, অবশ্যই।
আপনি বিদেশ থেকে আনলে এটার খরচ আছে, বাংলাদেশে তো একটা আপনি স্পিকারও বানাইতে পারে না, তাইলে ওইখান থেকে আসবে, এয়ার আসবে, সব কিছু আসবে, নব্বই টাকা কিভাবে বিক্রি করে?
জি জি, কিভাবে দেয়, এরপরেও ক্যামেরা।
এয়ার পরে ক্যামেরা ওইখানে উৎপাদন করতে খরচ গেছে, আনতে একটা খরচ গেছে, এরপরে আমি বিক্রি করব, উনি আবার ডাইরেক্ট কিনে নেয়, তাইলে নব্বই টাকা কিভাবে আছে?
জি জি, তাহলে
তাইলে ও চুরি করে বিক্রি করে, বাটপারি করে কোন জানি সেল করে।
রাইট। আচ্ছা আচ্ছা
এটা হলো মিথ্যা কথা, দা মিথ্যা কথা। আর হলো যে ফেসবুকে ইউটিউবে অনেকজনে বিভ্রান্তি করে, এটা টাকা নেয়, তিনশো টাকার কথা বলি দুইশো টাকা নেয়, হাতায় নেয়, তারপর মোবাইল বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রতারক থেকে সাবধান।
আর আপনারা সরাসরি এসে দেখে দেন। হ্যাঁ, প্রতারক থেকে সাবধান।
জি অবশ্যই। এটা প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
ভাই এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি করা যাবে না, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ঠিক আছে।
নব্বই টাকা জিনিস কি দিব আপনারা যে বুঝবে, একটু মাথায় খেয়াল করবো ক্যামেরা কিভাবে দিবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা তারপর?
এই দেখেন, এই আরেকটা
আচ্ছা, এটা তো একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, পাওয়ার ব্যাংক, এই সেট মডেল অনেক পপুলার একটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, জি, এই আরেকটা,
এটার ভিতরেও কিন্তু ক্যামেরা আছে। এই যে এটা কত কত এম্পিয়ারে আছে কোনটা?
এটা ওয়াইফাই সিস্টেম, দুইটাই ওয়াইফাই সিস্টেম। দশ হাজার, দশ হাজার আছে, পাঁচ হাজার আছে।
দশ হাজার, পাঁচ হাজার না?
এই দেখেন পাঁচ হাজার, হলো যে দশ হাজার।
পাঁচ হাজার এম্পিয়ারে। আচ্ছা, দশ হাজার এমএস, মানে ব্যাকআপটাও ভালো।
যে যেটা
আপনার মোবাইল চার্জ দিবেন, সাথে ক্যামেরা ইউজ করতে পারবেন।
ক্যামেরা ইউজ করতে পারবেন।
মানে এগুলা মেমোরি সিস্টেম না?
মেমোরি সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্তে।
প্রাইস কত কোনটার?
এটা হলো যে সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, যে যেটা নিতে চায়। আরেকটা আছে এস টু, ওটা হলো যে ওয়াইফাই ছাড়া, ওটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
জি আচ্ছা, ওয়াইফাই পঁয়ত্রিশশো টাকা নিলে সবচেয়ে বেস্টটাই নেবেন।
ভাই বেগ সবগুলা সবগুলো দেখাইলে তো আজকে সময় শেষ করা যাবে না।
জি জি,
এই দেখেন, এই আরেকটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম, এটা কিন্তু বাজিয়ে রাখতে পারবেন যে কোনো জায়গায়।
জি জি,
এই যে আমরা সেট আপ করে দিই, এভাবে দিলেই বেজে যাবে কিন্তু না? আচ্ছা ঠিক আছে। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা হলো যে মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটাও মুভ করা যায়, এই যে এই যে মুভ করা যাবে বিয়াল্লিশশো টাকায়।
হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। জি
আচ্ছা, ফুল এইচডি কোয়ালিটির হবে।
ভাই, এই আরেকটা পপুলার যেটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, লং সময় আপনার আট ঘন্টা দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
আচ্ছা ঠিক আছে। জি জি, ব্যাকআপ দিবে এটা।
এটা আপনি রেকর্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর মনে চাইলে ভিডিও করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা একটু লাগাই দেখেন না, এই দেখেন
জি অবশ্যই, জাস্ট এখানেই লাগাই, এই যে লেগে গেছে। কোন দিকে? এইদিকে।
এখানে লাগান
এখানে দিলে এই যে এই যে দেখেন আটকে গেছে কিন্তু, উপরে দিলেও এদিকে দিলেও আটকে যাবে।
ভাই, এখান দিয়ে দেন, এখান দিয়ে দেন, উল্টে দেন, এই দেখেন, এই দেখেন
এই যে আটকে গেছে, দেখেন আটকে গেছে কিন্তু এখানে।
ভাই, এইচডি কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, ফুল এইচডি কোয়ালিটির মধ্যে হবে।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত এটা? চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই এই পকেটে এভাবে রেখেও দিতে পারেন। আপনি আমার পকেটটা দেখেন, এই এভাবে হাঁটতে আসেন বা ভিডিও অডিও, আর মনে চাইলে পকেট থেকে নিচে নামাই দিবেন, বাস শেষ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অডিও অডিও করতে পারেন।
অডিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এটা গ্যাস লাইট হিসাবে, গ্যাস লাইট মনে করবে, গ্যাস লাইট, ঠিক আছে।
আচ্ছা জি,
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
এই আরেকটা আছে দেখেন,
আচ্ছা দেখি তো, এটাও তো সুন্দর, এটাও কিন্তু রোটেট করা যায়, এভাবে ঘুরবে এটা। হ্যাঁ, এই যে যে ক্যামেরাটা ঘুরায় ঘুরায় ভিডিও করতে পারবেন।
জি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে।
মানে এখানে আপনি প্যান্টের পকেটে রাখার অপশন আছে, শার্টের পকেটে রাখে রেখে দিতে পারবেন, সব জায়গায়। প্রাইসটা কত এটা ভাইয়া?
এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ভাই এ আরেকটা ফেসবুকে পপুলার দেখেন, এটুক দেখায়
জি জি, আচ্ছা, অনেকে বুস্ট করে বুস্ট করে সেল করতেছে এগুলা।
ভাই, ফেসবুকে দেখাইতে দেখাইতে মানুষের মাথা মগজরে একদম ইয়া করে।
জি,
আপনি সাধারণ যাদের জ্ঞান আছে তারা অবশ্যই বোঝে একটু ব্যাটারি আপনার কি ব্যাকআপ দিবে, সর্বোচ্চ দশ মিনিট পাঁচ মিনিট, ইয়ার বেশি দিবে না।
তাহলে জি জি
একটা ক্যামেরা থাকবে, তাইলে এটার বয়স সহ থাকবে। ওটা হলো যে মানুষকে বিভ্রান্তি করার জন্য। এই দেখেন এটা কিন্তু অনেক বড়, এই এই দেখেন এটা অনেক বড়, কিন্তু এটা ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গাতে এটা প্রতারণা শুধুমাত্র উপরের টুকু দেখায়, দেখায় সাতশো নয়শো বারোশো পনেরোশো টাকায় সেল করে।
জি, বড় কিন্তু, হ্যাঁ, খালি ওই উপরের টুকু দেখায় নাকি? উপরের টুকু। আচ্ছা জি, আচ্ছা, কত?
আমি বিক্রি করি কত জানেন? মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
ছয়শো টাকায়। দেখেন ক্যামেরাটা দেখেন, স্ক্রিনশট নেবেন অবশ্যই, ছয়শো টাকার ক্যামেরা।
ছয়শো টাকা। আপনি দেখে বুঝে শুনে নেবেন। আমি বলবো যে এটা নেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়েল মারা।
আচ্ছা
ইচ্ছা আপনাদের, আমি দেখাই দিচ্ছি, সত্য কথাগুলো বলে দিচ্ছি আর, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে, এই দেখেন এগুলোর মধ্যেও আছে কোয়ালিটি, কেউ তিনশো পঞ্চাশ টাকা, দারাজও আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
দেখবেন রিভিউ দেখেন কত গালাগালি আছে, অয় না বাটপারি সাটপারি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা ওই ওই ক্যামেরাটা এ দেখেন, এইটা এটা এই দেখেন, এই এ নাইন মডেল,
ও এটার মধ্যে কোয়ালিটি আছে তো, এই যে এ নাইন মডেল। হ্যাঁ, এটারই কয়েকটা কোয়ালিটির হয়।
এটা কয়েকটি কোয়ালিটির। এটা হলো যে এ আরেকটা কোয়ালিটি বি তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, বি তিনশো আশি মডেল।
দেখতে কিন্তু একই রকম, দেখতে একই রকম।
জি জি,
প্যাকেটটা খুলে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিই।
আচ্ছা,
দেখেন
এই যে ক্যামেরাটা সেম কিন্তু দুইটাই।
মানুষ কত মানুষ কত বাটপারি করে, এ দেন সেম দুইটা।
জি জি, বুঝার উপায় নাই তো, মানে এটা এটার মধ্যে ভরে দিল, এটা এটার মধ্যে ভরে দিল, কোনো উপায় আছে?
উপায় আছে? এটা আপনি নিবেন, কোনো কানেক্ট করতে পারবেন না, বন্ধ হয়ে যাবে দশ মিনিট পাঁচ মিনিট আপনার মন শান্ত না।
বন্ধ হয়ে যাবে।
যখন পাশে থাই আপনি তো আর বসে থাকবেন, একজন ডেলিভারি ম্যানরাও কিন্তু বসে রাখতে পারেন।
জি,
সর্বোচ্চ কানেক্ট করে দিল, পরবর্তীতে গোল দেখাই গেল, জিরজিরাইব, শ্বাস তো থাকবে না।
আচ্ছা, থাকবে না।
আর আপনি দূর থেকে তো দেখতে পারবেন না। আপনার তিনশো টাকা দিয়ে কি জিনিস দিব?
জি জি,
আর হলো যে এটা হলো যে পনেরোশো টাকা, কনায় পনেরোশো, কনায় তিনশো।
পনেরোশো টাকা, তিনশো টাকা আসলে।
এখন যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, শেষ কথা।
ঠিক আছে।
না, আমরা যদি আরো কালেকশন দেখি, এই যে দেখেন এই পাশে কালেকশন, এগুলা কিন্তু ভিডিও করা যাবে, ভিডিও ডিসপ্লে সহ।
ভাই কালেকশন তো এই দেখেন, এগুলো বেগুলো সব এই দেখেন, এই দেখেন এটা ডিসপ্লে সহকারে।
এই যে ডিসপ্লে সহ এগুলা টিকটক ভিডিও, আপনি ইউটিউব ভিডিও, যে কোনো ধরনের রিলস ভিডিও বলেন, সকল কিছু করতে পারবেন এগুলাতে।
জি
আচ্ছা, এগুলা প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটা হলো যে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, হাতে কি আপনার হাতে?
এই আরেকটা, এই আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো যে ডিসপ্লে সহকারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে।
আচ্ছা, এটাও তো ভিডিও সহ না, ডিসপ্লে সহ একদম ভিডিও প্লাস ডিসপ্লে, যে এখানে ডিসপ্লেতে শো হবে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো যে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এই একটা বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস বিয়াল্লিশশো টাকা। আপনার হাতে যেটা আছে
ভাই এটা হলো যে নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে,
একদম নিউ। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা কেমন ভাই এটা?
ব্যাটারি ব্যাকআপ এটা আপনার কাছে।
আচ্ছা, যতক্ষণ খুশি ইউজ করা যায় নাকি?
এটা হলো যে যতক্ষণ মনে চায় অতক্ষণ, এটা চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এটা প্লাস পয়েন্ট কি, আপনি এখানে রেখে গেলেন Saudi Arab, Dubai, Hong Kong, Japan, এটা IP System four G, এটা হলো ফোর জি সিস্টেম, ঠিক আছে।
I P system, I P system. আচ্ছা
আর এটা হলো দুইটা দিক, এক হলো আপনি চাইলে মেমোরিতেও যোগ করে নিতে পারবেন, আর চাইলে আইপি ফোর জি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা,
ধরেন আপনি ব্যাংকে কারো টাকা নিয়ে পাঠাইছেন, ওর কাছে দিয়ে দিলেন, ও কই যেতেছে আপনারা দেখতে পারতেছেন।
দেখতে পারবেন। আচ্ছা, হুম, আচ্ছা, দেখতে পারবেন।
পরীক্ষার হলে গার্ড দেওয়ার জন্য আপনার টিচার ঘরে সবাই দিয়ে দিলেন, সারা গার্ড দিতে আছে না, কোনো ছেলের সাথে লিয়াজু করতেছে, পরীক্ষার হলে ওটা দিয়ে দিলেন, ও ওরা কি করতেছে সব দেখতে পারবেন, প্রধান শিক্ষককে বসে বসে দেখতে পারবে।
জি জি, সব দেখতে পারবেন। আচ্ছা, ঠিক আছে।
এগুলো অনেকজনে এখন আপনার হলো যে ধরেন গোয়েন্দা সংস্থা, ওরা কি যাচ্ছে না না যাচ্ছে, পুলিশ র্যাব বলেন, ওদেরকে সবাই একটা একটা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো বডি ক্যামেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে।
দেখতে পারবেন
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি
আচ্ছা, এগুলা কি ভাইয়া?
ভাই এটা হলো ফোর জি, দেখেন।
ফোর জি সিস্টেম, এই যে ফোর জি সিস্টেম।